Nawsad Siddiqui বিধানসভায় গিয়ে হেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছে, এই পশ্চিম বাংলায় আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের তাদের দেবোত্তর সম্পত্তি তৃণমূল লুট করে ভোগ করছে, সেখানে প্রমোটিং করছে, তার হিসাব দিতে হবে। আমার এই আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের অধিকারকে বঞ্চিত করা হচ্ছে, দেউচা পাচামি কেন দখল করে সেখানে আদিবাসীদেরকে বঞ্চিত করা হচ্ছে? এই প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করছে বিধানসভায় গিয়ে। কেন যে নবান্ন নাম দেয়া হয়েছে, এখানে সতেরো লক্ষ ব্যবসায়ীকে, জরি শিল্পকে, সেখানে জরি শিল্পকে, দর্জি শিল্পকে হাব করার জন্য নবান্ন তৈরি করা হয়েছিল বামফ্রন্ট আমলে, সেখানে কেন আপনি জায়গা জুড়ে বসে রয়েছেন? তার উত্তর আপনাকে দিতে হবে। কেন আজকে গ্রাম বাংলার মানুষ, কেন আজকে শহরের মানুষ তারা রেশনিং ব্যবস্থা থেকে বঞ্চিত হবে? কেন ষোলো টাকার কেরোসিন তাকে একশো টাকায় কিনতে হবে? কেন পেট্রোলের দাম আজকে একশো টাকায়, পঞ্চাশ টাকা থেকে একশো টাকায় হবে? কেন ডিজেলের দাম আজকে একশো টাকায় কিনতে হবে? কেন আজকে চাল, গম, ডাল তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে? কেন গ্যাসের দাম সাড়ে চারশো টাকা থেকে আজকে বারোশো টাকা হবে? এর উত্তর তো বিধানসভায় গিয়ে নওশাদ সিদ্দিকী যখন বলছে, তখন হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন হয়ে যাচ্ছে বিজেপির দালাল। আমরা বলছি আইএসএফ কে চমকে ধমকে মিথ্যে মামলা দিয়ে রোখা যাবে না। আমরা গত বছর তেইশ সাল